আসসালামু আলাইকুম ব্যারিস্টার মিস্টার এম কিউ হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, ইউ সেটেলমেন্ট স্কীমে নতুন কি কি পরিবর্তন এসেছে?
ইউ সেটেলমেন্ট স্কিমে কিছু কি ডেট নিয়ে পরিবর্তন এসেছে এবং this is for family members. তো এই আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ইউ সেটেলমেন্ট স্কিমে একটি স্টেটমেন্ট অফ চেঞ্জ মূলত পাবলিশড হয়েছিল, এটা tenth of September twenty twenty ফোরে, এবং এটি ফোকাস করা হয়েছিল changes to E U settlement scheme deadlines for joining family members, এবং এটা came into effect on eighth October twenty twenty ফোরে। এখন আমি বলবো যে মূলত ফ্যামিলি মেম্বার কারা এই জয়েন করতে পারে আন্ডার ইউ সেটেলমেন্ট স্কিমের আন্ডারে। তো এই জয়েনিং ফ্যামিলি মেম্বার বলতে তাদেরকে বোঝায় যারা অ্যাপ্লাই করবে আন্ডার ইউ সেটেলমেন্ট স্কিমে as a family member of an E E A national, যারা ইউ ন্যাশনালের ভিতর পড়বে, ইএ ন্যাশনালের ভিতর পড়বে, তাদের যে ফ্যামিলি মেম্বার আছে তারাই মূলত অ্যাপ্লাই করতে পারবে for joining the E E A national. এবং যেখানে ইএ ন্যাশনালের status under the E U settlement scheme based on their U K residence, এবং যেটি হচ্ছে prior to thirty first of December twenty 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 twenty, তাদেরকে অবশ্যই যে ইউ ইএ যে ন্যাশনাল কিংবা you national যেটা আমি বলছি, তাদেরকে অবশ্যই এদেশের রেসিডেন্ট হতে হবে কিংবা থাকতে হবে, সেটা হচ্ছে before thirty first of December twenty টোয়েন্টির আগে। তাদের ফ্যামিলি মেম্বারদের ব্যাপারে মূলত এই চেঞ্জটার কথা বলা হয়েছে। তো এবং সেখানে যে ফ্যামিলি মেম্বাররা মূলত যারা জয়েন করতে করবে তারা মূলত ইউকে রেসিডেন্ট ছিল না, সেই সব ফ্যামিলি মেম্বাররা, ইউ ইএ যে ন্যাশনাল তাদের ফ্যামিলি মেম্বাররা, এবং সেটি prior to thirty first of December twenty twenty, মানে টোয়েন্টি টোয়েন্টি এর থার্টি ফার্স্ট অফ ডিসেম্বর আগে তারা এদেশে মূলত রেসিডেন্ট ছিল না। তার মানে যারা ইএ ন্যাশনাল যারা, তারা ছিল রেসিডেন্ট, আর তাদের যে ফ্যামিলি মেম্বার তারা রেসিডেন্ট ছিল না। আর এই ক্ষেত্রে তাদের যে রেলিভেন্ট যে রিলেশনশিপ সেটা কিন্তু শুরু হতে হবে before thirty first of December twenty টোয়েন্টিতে, তার মানে তাদের রিলেশনশিপ কিন্তু থাকতে হবে thirty first of December twenty টোয়েন্টির আগে। তো এটা একটি একটা কমপ্লেক্স ম্যাটার, তারপরও আমি একটু আলোচনা করছি। এক্সাম্পল হিসাবে যদি আমি দেয়া যায় যে একজন ডিপেন্ডেন্ট প্যারেন্ট, কারণ রিলেশনশিপ মূলত দেখা যাচ্ছে ডিপেন্ডেন্ট প্যারেন্টদের ক্ষেত্রেই মূলত এটা হয়ে থাকে যে যাদের সঙ্গে সম্পর্ক, রিলেশনশিপ, রেলিভেন্ট রিলেশনশিপ রয়েছে thirty first of December twenty টোয়েন্টির আগে, সেটা প্যারেন্টটা হয়ে থাকে অফ অ্যান ইএ ন্যাশনালের। তা সেক্ষেত্রে যে ইএ ন্যাশনাল, সে কিন্তু রেসিডেন্ট করছিল before thirty first of December twenty twenty থেকে এবং তাদের হ্যাজ স্ট্যাটাস আন্ডার the এবং তাদের স্ট্যাটাস অলরেডি ছিল আন্ডার ইউ সেটেলমেন্ট স্কিমে, কিন্তু তার যে ডিপেন্ডেন্ট প্যারেন্টের কথা যেটা বলছি, তারা মূলত আউটসাইড অফ the UK তারা বসবাস করতে রেসিডেন্ট ছিল, তারাই কিন্তু এলিজিবল হবে to apply to the E U settlement scheme as a joining family member. তো এখন আমি বলবো যে যে কি যে চেঞ্জটা এসেছে সেটা কি কি চেঞ্জ ইন ইউ সেটেলমেন্ট স্কিমের অ্যাপ্লিকেশনে যে deadline for joining family members, এটার উপরে মূলত চেঞ্জ আসছে, মানে ডেডলাইনের উপরে। তো প্রিভিয়াসলি যেটা ছিল সেটা হচ্ছে যে ইমিগ্রেশন রুল অ্যালাউ করতো ফ্যামিলি মেম্বারদেরকে জয়েন করার ক্ষেত্রে to apply to the E U settlement স্কিমের আন্ডারে within three months of their most recent arrival in the U K. এবং এবং যে চেঞ্জটা ইন্ট্রোডিউস হচ্ছে ফ্রম এইট অফ অক্টোবর, এটার অর্থ এটা at least at least on the face of it, joining family members will be required to apply to the E U settlement scheme within three months of their first arrival in the U K since thirty-first of December twenty twenty. তার মানে তাদেরকে এখন অ্যাটলিস্ট থ্রি মান্থসের ভিতরে ওই ফ্যামিলি মেম্বাররা যদি ইউকেতে এসে থাকে, তাদেরকে থ্রি মান্থসের ভিতরে এখন তাদেরকে অ্যাপ্লাই করতে হবে, অ্যাপ্লিকেশন করতে হবে। কিন্তু যদি দেখা যায় যে and they have reasonable grounds for making a letter, কিন্তু তাদের যদি লেট হয়ে থাকে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু তাদেরকে রিজনেবল গ্রাউন্ডস দেখাতে হবে যে কেন তাদের লেট হচ্ছে। তো এই ক্ষেত্রে যেটা সাজেস্ট করে থাকে যে joining family members who have visited the U K since thirty-first of December twenty twenty who now want to live with family members in the U K, সেক্ষেত্রে তাদেরকে দেখাতে হবে যে রিজনেবল গ্রাউন্ডস আছে for their delay in applying to the E U settlement স্কিমে এবং এ সংক্রান্ত ব্যাপারে এই চেঞ্জটাই মূলত এইট অফ অক্টোবর থেকে কার্যকরী হয়েছে। তবে এই অ্যাটলিস্ট থ্রি মান্থস এর ভিতরে যে তাদের অ্যাপ্লিকেশন করতে হবে, এই চেঞ্জটা যে এসেছে, এটার দুইটা এক্সেপশন আছে। প্রথম যে এক্সেপশনটার কথা বলা হয়েছে, সেক্ষেত্রে যেটা বলা হচ্ছে যে কোনো ফ্যামিলি মেম্বার যদি জয়েনিং করার জন্যে আসে ফর you family permit নিয়ে অলরেডি যদি তারা এন্ট্রি ক্লিয়ারেন্স নিয়ে এদেশে যদি আসে এবং সেই ক্ষেত্রে যে যদি তাদের ভিসা কাটেল হয়ে যায় কিংবা ডিলে হয়ে যায় অ্যাপ্লিকেশন করতে, এই থ্রি মান্থসের ডেডলাইন যদি তারা কমপ্লায়েন্স করতে না পারে, সেই ক্ষেত্রে মূলত একটা অপশন রাখা হচ্ছে যে যদি তারা দেখাতে পারে ওই ফ্যামিলি মেম্বাররা যে reasonable grounds for making a late application under Appendix E U, সেটা কিন্তু এই হোম অফিস কিন্তু অ্যাকসেপ্ট করতে পারে। তার মানে কেউ যদি ফ্যামিলি পারমিট নিয়ে অলরেডি চলে আসে আন্ডার ইউ সেটেলমেন্ট স্কিমের, সেক্ষেত্রে তারা যদি থ্রি মান্থসের ভিতরে অ্যাপ্লিকেশন করতে না পারে, তাহলে সেক্ষেত্রে যদি তাদের ডিলে হয়, সেই লেট অ্যাপ্লিকেশনগুলোর যদি রিজনেবল গ্রাউন্ডস থাকে, তাহলে কিন্তু সেটা অ্যাকসেপ্ট হতে পারে। এটা হচ্ছে একটা এক্সেপশনের কথা বলা হয়েছে। আর সেকেন্ড যে এক্সেপশনের কথা বলা হয়েছে, সেটাতে বলা হচ্ছে যে joining family member has not first applied for E U settlement family permit, the Home Office may make a more lenient approach to assessing reasonable grounds for delay in joining member uh, uh, family members cases where the application is late only because the family member has visited the U K since thirty-first of December twenty twenty. তার মানে দেখা যাচ্ছে যে যদি এক্ষেত্রে লিনিয়েন্ট ভিউ থাকবে এবং যদি তারা মনে করে যে এটা অ্যাকসেপ্ট হবে, তাহলে কিন্তু ডিলে হলে পরে কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। আর আরেকটা চেঞ্জ আসছে, সেটা হচ্ছে যে একটা paragraph E U four appendix introduce করা হয়েছে eight of October twenty twenty four থেকে এবং সেখানে Secretary of State automatically convert করবে pre settle status to settle status. তার মানে এই ক্ষেত্রে তাদেরকে যারা কোয়ালিফাই করবে এই pre settle status settle status convert হওয়ার ক্ষেত্রে, সেক্ষেত্রে তাদেরকে without a person being required to submit a further E U U S application, তাদেরকে নতুন করে অ্যাপ্লিকেশন করার দরকার নেই, সাবমিট করার দরকার নেই, কিন্তু এটা Secretary of State automatically convert করবে pre settle status to settle status.